তো যাই হোক, এখন আছি কিন্তু আমার ঘরে ছোট ভাই সুজনের বাড়িতে একটু আসছি, আন্দুলেকের পাশেই ওর বাড়ি। বাড়িটা খুব ভালো লাগতেছে। আর এই বাড়ির একটা অদ্ভুত বৈশিষ্ট্য আছে, সেটার জন্যই কিন্তু আসলাম আপনাদের সামনে। এটা হচ্ছে, একটু সামনে আসো। এই যে ঘরের যে দেওয়ালটা দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এই দেওয়ালটা মূলত আপনার সিমেন্ট, বালি এবং আপনার কাঠ এবং বাঁশের সমন্বয়ে তৈরি করা। আপনারা অধিকাংশ ঘর দেখেছেন যেখানে কিন্তু মূলত আপনার ইট গেঁথে তারপরে কিন্তু সিমেন্ট বালু দিয়ে লেপে কিন্তু দেওয়াল তৈরি করা হয়। কিন্তু এই ঘরটা কিন্তু মূলত আপনার কাঠ, বাঁশ, সিমেন্ট, বালিতে তৈরি করা। এটার পুরুত্ব আছে প্রায় 2 ইঞ্চি। এটা কিন্তু ভালো মজবুত, ঠিক আছে, ভালো মজবুত, মানে আপনারা টিনের চাইতে কিন্তু অনেক বেটার মজবুত, ঠিক আছে। তো আসলে ঘরটা অদ্ভুত লাগলো, খুব ভালো লাগলো, এর জন্য আপনাদেরকে দেখালাম। আর এটা হচ্ছে মূলত ছোট ভাই সুজনের বাড়ি। সুজন, আমরা একসাথেই মূলত সবসময় দেখা সাক্ষাৎ হয়, কাজকর্ম হয়, আমরা একসাথেই থাকি। তো আর কি, এটা দেখালাম আর কি। হ্যাঁ, ভালো থাকবেন, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সঙ্গে থাকবেন।